হ্যালো এভরিওয়ান, শুভেচ্ছা সবাইকে। Jora property থেকে আছি আমরা আপনাদের সাথে। আমি ওয়াসিম ভুইয়া, নিয়মিতই হাজির হই ফ্ল্যাট প্লট বাড়ি নিয়ে। তারই আলোকে আজকে চলে আসছি আমিন বাজারে। এখানে আমিন বাজারে চোদ্দ শতক জায়গার উপরে এই যে দেখতে পাচ্ছেন, ওই যে কাঁচাটা দেখতে পাচ্ছেন, মাটির রাস্তা হবে বা এটা একটা বাউন্ডারির মতো আপাতত। এখানে চোদ্দ শতক জায়গা আছে। এই যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে আছি, এই জায়গাটাই চোদ্দ শতক। এই চোদ্দ শতকের উপরে শেয়ারিংয়ের বিল্ডিং হবে জি প্লাস নাইন। এটা ইউনিয়ন পরিষদ এবং আমিনবাজারের একটা বড় বরদেশি মৌজা এবং আমিনবাজার ইউনিয়ন। এটা ঠিক গাবতলির সাথেই আমিনবাজার ব্রিজ। সেই ব্রিজের থেকে ঢাকা থেকে আসতে বা ঢাকা থেকে মানিকগঞ্জে সাভারে যেতে হাতের বাম পাশের যে রোডটা প্রবেশ করেছে সেই রোড দিয়ে শৈবাল রূপালী হাউজিং, এটার পাশাপাশি এই প্লটটি চোদ্দ শতক। এটা ব্যক্তি মালিকানার, দুইজন ভাই বোন মিলে এখানে এই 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 বিল্ডিংটি ডেভেলপ করা হবে। দুই হাজার ছাব্বিশে কাজ ধরা হবে এবং দুই হাজার আঠাশ সালে ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। জি প্লাস নাইন ওনারা পরিকল্পনা করেছে। তো শেয়ার বিক্রি হচ্ছে এখানে চোদ্দোশো স্কোয়ার ফিটের তিন ইউনিটের বিল্ডিং হবে, যার ফলে জি প্লাস নাইন সাড়ে আট লাখ টাকা চাচ্ছে ওনারা ওনাদের বুকিং মানি। এরপরে যা আসে কস্ট খরচ সেটা আপনারা দিয়ে দেবেন শেয়ারিংয়ের। এবং দুইতলা এবং ছাদ লটারি হবে না, এটা যে কেউ চাইলে নিতে পারবে, বাকিটা লটারির মাধ্যমে হবে। নয়তলা যেহেতু, সেক্ষেত্রে আপনার তিন নং সাতাশটি ফ্ল্যাট হবে। সাতাশটি ফ্ল্যাটে আপনারা এখানে বুকিং দিতে পারেন এখনই। আজকের বিনিয়োগ আগামী দিনের ভবিষ্যৎ। যারা ফ্ল্যাট প্লট বাড়ির সাথে আমরা রিলেটেড, যারা কাজ করি এবং যারা আপনারা ক্রয় বিক্রয় করেন বা নিয়মিত ক্রয় করেছেন, যারা গেইনার হয়েছেন, সব কিছু মিলিয়েই কাগজপত্র যাচাই বাছাই করেই আপনারা এখানে ইনভেস্ট করতে পারেন। সাড়ে আট লাখ টাকা চাচ্ছে আপাতত এই প্রজেক্টটি ডেভেলপমেন্টের জন্য। পরবর্তীতে আপনারা মালিকের সাথে বসবেন, কাগজপত্র যাচাই বাছাই করবেন, দেন ভালো ব্যান্ডার দিয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। এবং আপনার যে কোনো প্রপার্টি ঢাকার ভিতরে ক্রয় বিক্রয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্ল্যাট প্লট বাড়ি দ্রুত ক্রয় করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার প্রপার্টি দ্রুত বিক্রি করতে চাইলেও আমাদের সাথে বিজ্ঞাপন দিতে পারেন। এবং আপনাদের যে কোনো সহযোগিতার জন্য এই পারপাসে, ল্যান্ড পারপাসে আমরা আপনাদের সাথে আছি। ধানমন্ডিতে আমরা বসি, উত্তরাতে বসি, উত্তরখান দক্ষিণখান, নারায়ণগঞ্জ সাইনবোর্ডেও আমরা বসি। আসুন, ফ্ল্যাট প্লট ভিজিট করুন, কাগজপত্র যাচাই বাছাই করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করুন, নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন। আপনার স্বপ্নের ঠিকানা করতে পারেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। অনেক অনেক ক্ষেত্রে ডেসক্রিপশনের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।